রঙিন থ্রিডি কার্টুনের জগতে থাকে ছোট্ট দুষ্টু রোবট টিমো। সে যে কোনো মেশিন ঠিক করতে পারে, কিন্তু সমস্যায় পড়ে যখন ভুল করে নিজের ওয়ার্কশপে একটি অদ্ভুত ঘূর্ণির দ্বার তৈরি করে ফেলে। সেই সময় তার সেরা বন্ধু ছোট্ট জোনাকি পোকা লুমি ভয় পেয়ে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে দুজনই ঘূর্ণির ভেতর টেলে নেওয়া হয়। অন্য প্রান্তে পৌঁছে তারা দেখতে পায় একটি ভাসমান দ্বীপ, যেখানে গাছগুলো ধাতুর তৈরি আর নদী বয়ে যাচ্ছে নীল আলোয় ঝলমল করে। দ্বীপের রোবট রক্ষক গার্ডি তাদের জানায়, এই জগতের শক্তি স্ফটিক হারিয়ে গেছে। স্ফটিক ছাড়া পুরো দ্বীপ অন্ধকারে ডুবে যাবে। টিমো মনে করে এই স্ফটিক হয়তো তার ভুলে তৈরি ঘূর্ণিদ্বারের কারণে কোথাও আটকে গেছে। তাই সে ও লুমি মিলে স্ফটিক খুঁজতে বের হয়। পথে তারা হাস্যকর লাফানো স্ক্রু দানব, রঙিন চুম্বক মেঘ আর নাচতে থাকা কাগজ রোবটের সাথে দেখা পায়। একসময় তারা জানতে পারে স্ফটিকটি আটকে আছে একটি বড় ধাতব ফুলের ভেতর। সমস্যা হল, ফুলটি খুলতে হলে বন্ধুত্বের শক্তির সংকেত দিতে হবে। লুমি তার আলো বাড়িয়ে টিমোর হৃদয়ের সেন্সারে স্পর্শ করে। দুই বন্ধুর সত্যিকারের বন্ধুত্বের সিগন্যাল ছড়াতেই ধাতব ফুলটি খুলে যায় আর স্ফটিক ফিরে পায় তার আলো। গার্ডি আনন্দে তাদের ধন্যবাদ জানায় এবং ঘূর্ণিদ্বার খুলে দেয়। টিমো ও লুমি নিজেদের জগতে ফিরে আসে আর টিমো প্রতিজ্ঞা করে যে এরপর থেকে যে কোনো পরীক্ষা করার আগে দুইবার যাচাই করবে।